আরিশার আম্মু বেরিয়ে গেছে। তো আরিশা কোয়েলের ডিম খাবে বলতেছে, কয়দিন ধরে যে আম্মু কোয়েলের ডিম খাবো।
লোকাল ডাক্তারের কাজ কি দেখো, আধা ঘন্টা আগে জ্বর আসতে পারেনি, তারা অ্যান্টিবায়োটিক লেখা শুরু করে দিছে। অবশেষে গরুর মাংস রান্না করা শুরু হয়েছে। এই যে দেখো, আমরা রেডি হয়ে গেছি, আরিশাকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another blog video. আজকে মনটা অনেক বেশি খারাপ। অন্য অন্য দিন তোমরা আমাদের অনেক হাসি খুশি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখো, কিন্তু আজকে মানে মনটা এত বেশি খারাপ। গ্রাম থেকে আসছি, আসার পরপরই মানে বিয়েতে গেছিলাম, অনেক বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বিয়ের অনুষ্ঠানগুলো শেষ করছি, যার কারণে আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। কেমন করতেছে এখন ক্যামেরা দেখে, কিন্তু তার গায়ে অনেক বেশি জ্বর। আসো আসো বাবা, আসো।
ঘুমাবো।
আমার মেয়েটা অনেক অসুস্থ একদম। আজ এই দুই দিন
মারবান ডিসকান।
কেন কেন মারবে, দুই দিন করে না।
মারবে। গাইস দেখেন আরিশার ওষুধ দেখেন, এখন এই ওষুধে কাজ হচ্ছে না। আজকে আবার হসপিটালে যাইতে হবে ডাক্তার দেখাইতে। এখন জানি না যে মেয়েটা কবে সুস্থ হবে, আল্লাহ যেন দ্রুতই আমাদের মেয়েটা সুস্থ করে দেয়।
মানে সন্তান অসুস্থ হইলে যে কি পরিমাণ কষ্ট, সেটা অসুস্থ না হইলে আসলে বোঝা যায় না। এই যে এক একটা ওষুধ খাওয়াইতে মানে কি যে কষ্ট হচ্ছে আমাদের, সেটা বলার বাহিরে। আর মানে এই 3 দিন যাবৎ সে একটু দানা ভাত খায়নি, তো এখন একটুখানি ভাত আর ডিম ভেজে নিয়ে আসছি। জানি না সে খাবে কিনা, তো চেষ্টা করে দেখি সে খায় কি। মানে কিছু খাইলে আমি এই যে নাপা সিরাপটা ওকে খাওয়াবো। ওর গায়ে এখনো অনেক জ্বর, 100+ জ্বর। মানে অন্য অন্য বাচ্চারা না অনেক কান্নাকাটি করে জ্বর টর আসলে, কিন্তু আমার মেয়ে এদিক দিয়ে অনেক লক্ষ্মী, সে লক্ষ্মী একটা বাচ্চা, চুপচাপ থাকে। তারপর মানে অনেক কষ্ট লাগে, ও অর্ধেক হয়ে গেছে এই 2-3 দিন জ্বরে। দেখো গাইজ, আমরা রেডি হয়ে গেছি, আরিশাকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব।
জ্বর তো মাঝে মাঝে আসতেছে, জ্বর যে একবারে বন্ধ হয়ে গেছে তা তো না। তো ডাক্তারের কাছে হ্যাঁ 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 অন্তত অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, কারণ আজকে 3 দিন হয়ে গেছে আরিশার জ্বরের।
এখন আছে গায়ে জ্বর,
তো নাপা তো আমরা অনেক খাওয়াইছি, নাপা খাওয়াইছি, গ্যাসের ওষুধ প্লাস হচ্ছে বমির ওষুধ। তো সব মিলে মনে হচ্ছে যে জ্বর অ্যান্টিবায়োটিক না দিলে যাবে না। তো অ্যান্টিবায়োটিক তো যে কোনো ডাক্তারের মাধ্যমে তো নেওয়া উচিত হবে না, এই জন্য আমরা চাচ্ছি ভালো একটা শিশু বিশেষজ্ঞ দিয়ে অ্যান্টিবায়োটিক আরিশা নেওয়াতে। তো আমরা এখন হসপিটালে যাচ্ছি আরিশারে নিয়ে। আরিশার আম্মু বেরিয়ে গেছে। আরিশা যতই অসুস্থ থাক না কেন রাস্তায় বেরোলে সে পুরোটাই সুস্থ। আম্মু পুরোটা সুস্থ হয়ে যায়।
ওর গায়ে অলরেডি এখনো জ্বর আছে।
জ্বর আছে না,
হ্যাঁ, আর এমন একটা ভাবে হাঁটতেছে যেন মনে হচ্ছে সে একবারে পুরা সুস্থ বাচ্চা।
দেখবে দেখে মনে হয় না যে সে অসুস্থ। মা মেয়ে দুজনেই বাইরে বেরোলেই মোটামুটি দুইজনেই সুস্থ।
আমি তো এটা স্বীকারই করতেছি, আমি এমনিতেই বাইরে বের হইলে, কেনাকাটা করতে বের হইলে, ঘুরতে বের হইলে আমি একদম এত এনার্জি পাই শরীরে বলার মতো না। দাঁড়াও এখানে দাঁড়াও।
তো দেখেন আরিশাকে দেখে কি অসুস্থ মনে হচ্ছে? আরিশা
আরিশা তোমার জায়গা নিয়ে নিয়েছে, আর তুমি কোথায় বসবা বসো,
আরিশা দেখেন, আরিশার আম্মা আমার জায়গা নিয়ে নিয়েছে, এখন আমি কই বসবো?
তুমি পিছে বসো।
আরিশা এদিকে তাকাও,
এই যে আরিশা এখন হসপিটালের মুখে দাঁড়িয়ে আছে, দেখো।
ডাক্তারের অপেক্ষায় শেখ আরিশা রহমান। আম্মু মাথা ব্যথা করতেছে? বাইরে আসলে তার খুশি, মানে যত অসুস্থ থাক না কেন অসুস্থ আর কিছুই মনে হয় না তারা।
ডাক্তার দেখানো শেষ আমাদের, এই যে কাগজ দিয়ে দিছে, ওষুধ লিখে দিছে, প্রেসক্রিপশান। তো আমরা এখন যাচ্ছি ওষুধ নিব, তাই না আরিশা? আরিশার অলরেডি জ্বর এসে গেছে। চলো মা চলো।
তো দেখেন এখন আরিশা লেবুর শরবত খাবে, তার সর্দি থাকুক জ্বর থাকুক, বাইরে যদি দেখে যে লেবুর শরবত, হ্যাঁ কি ট্যাং দিয়ে খাবে আরিশা? আম্মু তোমার জ্বর, তুমি লেবুর শরবত কেন খাবা?
না লেবুটা ভালো,
লেবুর শরবত খাবা দুইটা? তার জ্বর হোক আর যার হোক, যাই হোক, মা মেয়ে বাইরে বেরোলে লেবুর শরবত, অবশ্য শরীর ঠান্ডা করে নাকি।
আখের রস পাইলে
তো আরিশা কোয়েলের ডিম খাবে বলতেছে, কয়দিন ধরে যাবো কোয়েলের ডিম খাবো, জ্বর অবস্থায় তার নাকি কোয়েলের ডিম খেতে মন চাচ্ছে।
দেন।
আরিশা, আরিশা,
এই যে চারটা, শুধু
আরিশা
এই যে চারটা।
কয়টা নিছো? কয়টা নিছো?
আমি ঢুকে পড়লাম।
হ্যাঁ সমস্যা নেই। কয়টা নিছো?
না না সমস্যা নেই,
কয়টা নিছো?
চারটা নিয়েছি মাত্র।
চারটা। আরিশা এদিকে তাকাও আম্মু।
এই কেকগুলো ভালো না মা, আমি বাইরে থেকে তোমার কিনে দিচ্ছি, ডালডার কেক তো।
না কেক ভালো না মা, হোমমেড খাইতে হবে, হোমমেড কেক।
এই যে অবশেষে আমরা বাসায় চলে আসলাম। দেখো, আর এই যে কোয়েল পাখির ডিম, মেয়েটা কালকে থেকে কিছুই খাচ্ছে না, দেখি একটু এই ডিম খাই কি। আরিশা কোয়েল পাখির ডিম অনেক বেশি পছন্দ করে, তো দেখা যাক খাই কি না। খাবে তো? এই নাও,
আর ডাক্তার আরিশারে দেখলো, দেখেন ফালাই দিয়েছে আম্মু,
এই ধর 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 ধর, ডিম পড়ে গেছে, দাও তো এটা ধুয়ে দিই।
এটা ধুয়ে দিতে হবে কিন্তু, ওভাবে দেওয়া যাবে না, বাচ্চা মানুষ।
এই যে ধুয়ে দিছি, খাও। ডাক্তার বললো যে 5 দিন পর ছাড়া অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, তারপরও ডাক্তার আমাদের সব কিছু লিখে দিছে। আর কাল হচ্ছে মানে আমরা গ্রাম থেকে আসার পর যখন আরিশার জ্বর আসছে তার কিছুক্ষণ পর তোমাদের ভাইয়া নিচে গেছে। লোকাল ডাক্তারের কাজ কি দেখো, আধা ঘন্টা আগে জ্বর আসতে পারেনি, তারা অ্যান্টিবায়োটিক লেখা শুরু করে দিছে। তারপর তোমাদের ভাইয়া যখন বললো যে মাত্র আধা ঘন্টা জ্বর আসছে, আপনি অ্যান্টিবায়োটিক কেন লিখতেছেন, তারপর হচ্ছে নর্মাল নাপ্পা দিছে। তো এই হচ্ছে গ্রাম্য ডাক্তার আর এমবিবিএস ডাক্তারের পার্থক্যটা, যে অ্যান্টিবায়োটিক কখনোই শরীরের জন্য ভালো না, যদি ইমার্জেন্সি না হয় তাহলে কখনোই খাওয়ানো উচিত না। আর আমরা কিন্তু এই সিজনে বাচ্চাদের যে পরিমাণ জ্বর আসতেছে আমরা এই ভুলটা বারবার করে থাকি। তো দেখি আরিশার আর 2 দিন দেখতে বললো, যদি জ্বর নর্মাল নাপাতে না কমে তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিকটা দিতে হবে। খেয়েছো তুমি? শেষ করো শেষ করো শেষ করো।
আবার এখন তো রান্না করা লাগবে, দুপুরবেলা খাইতে হবে যেহেতু, কি করবা?
আমার আম্মু আসছিল কালকে, তো বাসায় কোনো তরকারি নাই, শুধু পটল ছিল। তো পটলটা আর কি ঝোলটা ভালো লাগে না খুব একটা খেতে, এই জন্য আম্মুকে বললাম যে একটু কুচায় রাখো। তা আমার আম্মু সব কিছু রেডি করে রাখছে। আর এখন হচ্ছে রান্না করব, পটল ভাজি করে আজকে ভাত খাবো। আজকে বাসায় কোনোই তরকারি নাই আমাদের। তো গাইস বাসায় কোনো তরি তরকারি কিছু নাই। আরিশাকে ডাক্তার দেখাতে গেছিলাম, বাজারও আজকে আর করা হয়নি। বাসায় শুধুমাত্র পটল ছিল। আর আমার আম্মু যাওয়ার আগে এই যে দেখো সব পটলগুলো কুচায় দিয়ে গেছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, ঝাল সব কিছুই কাটা আছে। তো এখন আর কি আজকে আমাদের কপালের গতি হচ্ছে পটল ভাজি দিয়ে ভাত খাবো। তুমি খাবার তো পটল ভাজি দিয়ে?
কি করব, যখন কিছু না থাকে তখন তো ই করা লাগবে।
পটল ভাজি অনেক, হ্যাঁ তখন পটল ভাজি বিরিয়ানি মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এই হচ্ছে গরুর গোশ, গরুর গোশ, আর এই হচ্ছে তোমার মুরগির গোশ।
হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, গোশের ওপর গোশ।
আচ্ছা, গরুর গোশ আর মুরগির গোশ দিয়ে আজকে ভাত খাওয়ার জন্য প্রস্তুতি নাও। আর আমি এখন এগুলো হচ্ছে ভাজবো। অবশেষে গরুর মাংস রান্না করা শুরু হয়েছে। এই যে দেখো, এই যে গরুর মাংস এখন ভাজতেছি। তো দেখো পটলই গরুর মাংস হয়ে গেল আজকে।
গরুর মাংস কিন্তু আমার জন্য, তোমার জন্য না। তোমার জন্য ডাউল আর আমার জন্য গরুর মাংস, ঠিক আছে?
ডালও তো নাই বাসায়, কিছুই নাই, না
নাই পান্তা আছে না? পানি ভাত, পানি ভাত খাবা?
পানি ভাতও নেই। না এই যে ভাত রান্না করছি, আমার আম্মু ভাত চাপাই দিছে।
সর্বনাশ করে।
আর এই যে ছোট ছোট দুইটা কোয়েলের ডিম আরিশার জন্য নিয়ে আসছি, গরম গরম গরমে রাখছি, ওইটা যেন একটু গরম থাকে, আরিশাকে একটু পরে খাওয়াবো। দেখো রান্না শেষ, রান্না শেষ হতে না হতে তোমাদের ভাই অর্ধেক পটল ভাজা নিয়ে চলে গেছে। আসলে এটা গরুর মাংসের মতোই স্বাদ হয়েছে, বুঝছো?
পটল ভাজা ছাড়া তো কিছুই নাই, দুপুরে খাবো কি বলো? হ্যাঁ, অর্ধেক কই, তিন ভাগের এক ভাগ।
অর্ধেক খেয়ে নিতে হবে, তিন ভাগের এক ভাগ ভাগ করে নিয়ে চলে গেছে। চিন্তা করা অবস্থা, কি একটা অবস্থা।
তিনজন মানুষ এক ভাগ আমার। হ্যাঁ।
তা আসলে সংসারের ভিতরে এগুলো আসলে সাংসারিক মজা, যাই বলো। আমরা এখন গোসলে যাবো, আমি আর আরিশা। আরিশা একদম রেডি, এখন যাচ্ছে গোসল করতে। সে এখন কান্নাকাটি করতেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো। আজকের মতো আল্লাহ হাফেজ।